আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জন্য মাইক্রোসফট সারফেসের কালেকশন কালেক্ট করেছি। এখানে Surface laptop four quantity unit available আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। তো এটার সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের video. Silver colour Microsoft Surface laptop four, যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing, official purpose use করতে চান, পাশাপাশি একটু portability type, light weight, ultra slim, super slim চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আসুন এই ল্যাপটপের কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কোয়ালিটি আমরা একে একে একটু জেনে নিই। ফার্স্ট অফ অল, ল্যাপটপটা হচ্ছে ফুললি টাচ স্ক্রিন, আর ল্যাপটপের মডেল আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে surface laptop four, যেটা হচ্ছে মডেলটা এখানে মেনশন করা থাকে surface laptop four. কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটা হচ্ছে প্রসেসরের model eleven forty five G seven, এটা জি সিরিজ প্রসেসর, যেটা বেসিক্যালি মোটামুটি রেঞ্জের প্রফেশনাল কাজকর্ম করার জন্য ম্যানুফ্যাকচার করা থাকে। Basic speed two point six zero gigahertz থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত। অনেকের প্রশ্ন থাকতে পারে যে প্রসেসরটা জি সিরিজ বেটার না you series better? Definitely you সিরিজের থেকে জি সিরিজটা বেটার। তো এই প্রসেসরটা ফোর কোর আট থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি, র্যাম হিসাবে আছে এইট জিবি ডিডিআর ফাইভের র্যাম, বিয়াল্লিশশো মেগাহার্টসের। চাইলে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। এসএসডি হিসেবে কক্সিয়া ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen ফোরের এসএসডি। এসএসডিটা আপগ্রেড করা যাবে, বাট একটু ক্রিটিক্যাল, অতটা ইজি না। ওয়াইফাই হিসেবে ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. Graphics হিসাবে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, যেটা ফোর জিবি ক্যাপাসিটির। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন thirteen point five inch pixel sense touch screen two K রেজুলেশনের display. Front সাইডে ফেস আইডি ক্যামেরা এবং ওয়েব ক্যামেরা, পাশাপাশি কিছু সেন্সর আছে। তো আসুন ল্যাপটপের কোয়ালিটিটা একটু দেখে নেই। এতক্ষণ তো আমরা কনফিগারেশন দেখলাম, এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। যদি একটু কাছ থেকে দেখি, ল্যাপটপটাতে কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই, ন্যাচারাল কালার, যেটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে কিবোর্ডটা বিল্ড করা। ডেফিনেটলি ল্যাপটপের কিবোর্ডের সাথে কি এর সাথে একটা কালার কম্বিনেশন মিল রেখে সারফেস ম্যানুফ্যাকচার করা হয়। Ninety percent coverage, full size backlit keyboard, যার typing experience, key travel distance খুবই চমৎকার। ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাকপ্যাড পাচ্ছেন। আর এটা হচ্ছে ল্যাপটপের front side, one hands open, যেটা মাইক্রোসফট সারফেসের খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা বিল্ড কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা আগেই বলেছি, এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আমরা যে সারফেসগুলো আপনাদের জন্য কালেক্ট করে থাকি, প্রত্যেকটা সারফেসে অস্বাভাবিক রকমের ব্যাটারি ব্যাকআপ। এটার কারণ হচ্ছে আমরা বুস্ট করা ব্যাটারি দিয়ে সারফেস কালেক্ট করি না। সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেই ব্যাটারি ব্যাকআপটা স্পেশালি স্টুডেন্ট এবং কর্পোরেট ইউজারদের জন্য প্রয়োজন। একবার চার্জ দিলে সাধারণত সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে U S B port, type C Thunderbolt, multifunctional port, যেটার মাধ্যমে ডকিং স্টেশন ইউজ করতে পারবেন। এপাশে পাচ্ছেন একটা হেডফোনের জ্যাক। অপোজিট পাশে হচ্ছে সারফেসটাকে চার্জ দেওয়ার জন্য একটা ম্যাগনেটিক টেকনোলজির চার্জিং পোর্ট, এটা আমরা একটা অরিজিনাল চার্জার সারফেসের সাথে দিয়ে দিব, সেটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। তবে এটা ছাড়াও কিন্তু এই টাইপ সি দিয়েও ল্যাপটপটাকে আপনারা চাইলে চার্জ দিতে পারবেন। সো দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে সারফেসের এই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। প্রত্যেকটা সারফেস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং স্ক্রিন হান্ড্রেড পার্সেন্ট কখনোই খোলা হয় নাই, রিপেয়ার করা হয় নাই। এই একই সারফেস অন্য জায়গায় কিন্তু একটু চিপ প্রাইসে পাওয়া যায়। আমি সেটা দুই তিনটা রেফারেন্স আপনাদেরকে দিচ্ছি। আমি একটু কাছ থেকে যদি এই ল্যাপটপটাকে দেখাই, এটা একটা ফ্যাব্রিকের কম্বিনেশনে যেহেতু কিবোর্ডটা বিল্ড করা, দেখবেন যে এখানে ইউজ করতে করতে ময়লা বা ডার্টি হয়ে আছে, এজন্য প্রোডাক্টগুলো কম প্রাইসে পাওয়া যায়। তার পাশাপাশি আমরা একটু ব্যাটারি হেলথটা আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের প্রোডাক্টের ব্যাটারি হেলথ কেমন আছে, কারণ ব্যাটারি হেলথের উপরে প্রোডাক্টের প্রাইস কিন্তু আমার মনে হয় কিছুটা ডিপেন্ড করে। কারণ প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ হয়, ইউজ ক্যাপাসিটি কম থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস বেশি হবে। মাত্র আঠারো বার চার্জ দিছে। টোটাল এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি হেলথ পাবেন নাইনটি সেভেন পার্সেন্ট, মানে ধরতে গেলে একটা ওপেন বক্স ল্যাপটপ এটাকে আমরা ধরে নিতে পারি, যার জন্যই ব্যাটারি ব্যাকআপ অতটা স্ট্রং। সো অনেকে জানতে চান যে প্রাইসটা কেন বেশি, তো আমরা সেটা দেখিয়ে দিলাম। আসলে এই জন্যই প্রাইসগুলো বেশি হয়। শুধু একটা দুইটা রেফারেন্সই না, আরও এরকম অসংখ্য রেফারেন্স আছে। তার পাশাপাশি থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তারপরও নানান মানুষ নানান জনের নানান মতভেদ, আপনারা আপনাদের পছন্দ মতো যাচাই বাছাই করে ল্যাপটপগুলো পারচেস করেন, সেটা আমরাও ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলে থাকি। তো চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফিক্সড প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।